বাবা, নৌকো কই?
নৌকা মনে হয় ডুবে গেছে।
এইখানে তো থাকে প্রতিদিন।
প্রতিদিন তো থাকেন, ছেলে ফেলে এসে মনে হয় তো উঠিছে, ডুবোই দিয়ে চলে গেছে।
আসলে বন্ধুরা, আমাদের এখানে নতুন রাস্তা হয়েছে, তো অনেকে ঘুরতে আসে।
বাবারে
আগের দিন বেশ কিছু বাচ্চা আমাদের ভেড়িতে চলে এসেছে, নৌকা চড়েছে। মনে হয় সেই রকমই কেউ নৌকা চড়ে এরকম নৌকা ডুবিয়ে রেখে দিয়ে চলে গেছে। এখন বাবার জলে নেমেই ঠান্ডায় কষ্ট করে নৌকাটাকে তুলতে হচ্ছে।
গ্যাস সর্বনাশ। চাপ দাও, চাপ দাও ভাই, চাপ দাও, উঠে যাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কত কষ্ট করে নৌকাটা তুলতে হচ্ছে। এরকম ভাবে মানে চাষিদের অনেকই ক্ষতি হয়।
সব বাঙা
ওরা ঘুরতে এসে চলে আসে ভেড়িতে, ভেড়িতে এসে কার নৌকা দেখার দরকার নেই, ওরা উঠে চলে যায়। অনেকে এরকমও আছে যে ধরো ভেড়িতে আমাদের আম গাছ রয়েছে, পেঁপে গাছ রয়েছে, কলা গাছ রয়েছে, সেখান থেকে এগুলো ছিঁড়ে নিয়ে চলে যায়।
তলাটা বান্ধা আছে,
তোমরা ঘুরতে আসো, ভালো তো, মাঠের দিকে ঘুরতে আসবে, ভালো লাগবে, কিন্তু চাষিদের কোনো ক্ষতি করো না তোমরা। নৌকাতে সব পুরো কাদা ফাদা হয়ে গেছে।
কাদা তো হবে, ডুবে গেছে না
যখন মাঠে কেউ থাকে না, মানে দুপুরবেলার দিকে সব চাষিরা খাবার টাবার খেতে যায়, এই সময়টাই ওরা আসে, তাই না বাবা?
তক্তাগুলো মনে হয়।
বলো কিছু।
হ্যাঁ, ওয়ান টাইমে আসে ওরা।
আবার।
আমাদের সময়ের দাম এইটা কেউ দিতে চায় না।